শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনায় এবং বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় পাকুন্দিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২১শে মার্চ শুক্রবার বিকালে উপজেলা সদর ঈদগাহ মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জালাল উদ্দিন। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মাসুদের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তৌফিকুল ইসলাম, আব্দুস সাত্তার, মাহমুদুজ্জামান রিপন, হাবিবুর রহমান ভূঁইয়া, তুফায়েল হোসেন, মঞ্জুরুল ইসলাম হীরা, পৌর বিএনপির সভাপতি SM Minhajuddin ও সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম সুজন, উপজেলা কৃষক দলের সভাপতি শামসুল হক মিটু, উপজেলা যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান খান সুমন, যুগ্ম আহ্বায়ক রাকিবুল আলম চুটন, মোস্তফা কামাল জুয়েল ও উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মুজিবুর রহমান, ছাত্রদলের বর্তমান আহ্বায়ক মাজহারুল হক উজ্জ্বল প্রমুখ। আলোচনা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় এবং বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় মোনাজাত করা হয়।